সিউড়িতে ভোটার তালিকা থেকে তৃণমূল কাউন্সিলরের নাম উধাও, রাজনৈতিক মহলে চাঞ্চল্য। সিউড়ি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রসেনজিৎ মণ্ডলের নামই বাদ পড়েছে সদ্য প্রকাশিত 2025 সালের ভোটার তালিকা থেকে। শুধু তিনি নন, তার বাবা নিমাই চন্দ্র মণ্ডল ও মা ভাগ্যবতী মণ্ডল ও ভাই প্রজ্ঞাবতী মণ্ডলের নামও তালিকায় নেই।
2002 সালে যে নাম নেই, যেদিন বেরোয় তার পরের দিন আমি জানতে পারি। তো আমি চিন্তিত কিছু নয়, যেহেতু আমাদের সিউড়ি থেকে 5 কিলোমিটার দূরে দাদুদের সম্পত্তি আছে প্রচুর পরিমাণে। তো জন্মেছি আমি সিউড়ি হসপিটালে, পড়াশোনা করেছি সিউড়িতে, ব্যবসাও করেছি সিউড়িতে। তো সেহেতু আমাদের চিন্তার কিছু নেই। কিন্তু সিউড়িতে বা মানে পশ্চিমবাংলায় যেসব ব্যক্তির 2002 সালে নাম নেই কিন্তু দীর্ঘদিন বসবাস করছেন বা তাদের পূর্বপুরুষদের কোনো জমি জায়গা নেই, তাদের নিয়ে চিন্তা হয় যে তারা কিভাবে এটা প্রমাণ করবে, সেটা নিয়ে আমি একটু চিন্তিত আছি।
প্রশাসনকে কি জানিয়েছেন যে আপনার নাম নেই?
রিটিন প্রশাসনকে কোনো কিছু জানানো হয়নি। যদি দেখি যে টোটাল লিস্ট বেরিয়ে গেল তারপরেও নাম এলো না, তখন আমি মানে প্রশাসনকে রিটিন ভাবে মানে লিখিতভাবে জানাবো, যাতে আমাদের বাবা মা ভাইদের আমার সবারই নামটা যাতে লিস্টে পাওয়া যায়।
আপনাদের পরিবার?
বাবা নিমাইচন্দ্র মণ্ডল, মাতা ভাগ্যবতী মণ্ডল, আমি প্রসেনজিৎ মণ্ডল, ভাই প্রজ্ঞাবত মণ্ডল, এই চারজনের লিস্টে নাম পাচ্ছি না। কিন্তু আমার বাড়ির পাশে যারা ছিলেন 7 নম্বর ওয়ার্ডে, তখন আমি পুলিশ লাইনের বিদ্যাসাগর কলেজের গেটে থাকতাম, বাণীমন্দির স্কুলে ভোট দিতাম। আমার পাশের বাড়ি যে আছেন তাদের কিন্তু নাম আমরা পাচ্ছি। আমার জেঠামশাইয়ের বাড়ি গোসাইপদ মণ্ডল, আঙুরবালা মণ্ডল, তারাপদ মণ্ডল, এদের নামগুলো আমরা পাচ্ছি না বা দেখতে পাচ্ছি না। আমার মনে হয় যেসব লিস্ট এখনো বেরোয়নি সেসব লিস্ট যদি বেরোয় তাহলে খুবই ভালো, অসুবিধা কিছু নেই।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক চর্চা। প্রসেনজিৎ মণ্ডল জানান, তিনি আগে 17 নম্বর ওয়ার্ডে থাকতেন, পরে 2010 সালে পরিবারসহ 19 নম্বর ওয়ার্ডে চলে আসেন। সে সময় বাণী মন্দির স্কুলে 3, 17, 18 নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ হতো। তিনি নিয়মিত 3 নম্বর বুথে ভোট দিয়ে আসছিলেন। কিন্তু এবারের ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় সেই বুথ থেকে শুরু করে আশেপাশের সমস্ত বুথের তালিকা ঘেঁটেও পরিবারের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃণমূল সূত্রে খবর, তিনি শুধু নন, সিউড়ি শহরের আরও প্রায় 15 থেকে 16 জন ভোটারের নামও উধাও হয়েছে তালিকা থেকে। এ নিয়ে ইতিমধ্যে প্রসেনজিৎ মণ্ডল জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু প্রশাসনিক কম্পিউটারের তথ্য মিলিয়ে দেখেও নাম খুঁজে পাওয়া যায়নি বলেই জানানো হয়েছে।
ঘটনা নিয়ে কাউন্সিলর প্রসেনজিৎ মণ্ডল বলেন, আমি আতঙ্কিত নই, তবে সাধারণ মানুষ যে এসআইআর প্রক্রিয়ায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন তা আমি অনুভব করতে পারছি। তার অভিযোগ, জন্মসূত্রে এখানকার বাসিন্দা হয়েও পরিবারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়া প্রমাণ করছে প্রশাসনিক জটিলতার কারণে সাধারণ ভোটাররা কতটা সমস্যায় পড়ছেন। অন্যদিকে বিজেপি জেলা সহ সভাপতি দীপক দাসের কটাক্ষ, যখন সাধারণ মানুষের নাম তালিকা থেকে বাদ যায় তখন তৃণমূল গুরুত্ব দেয় না, কিন্তু নিজেদের নেতার নাম বাদ পড়তেই তারা সরব হচ্ছেন। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে তৃণমূল শুধুমাত্র নিজের স্বার্থে আন্দোলন করে, মানুষের স্বার্থে নয়।
দেখুন, আমার মনে হয় এদের খুঁজতে ভুল হচ্ছে। যাদের ওরা আগে মনে করে দেখুক কোথায় ভোট দিত তখন সেই সময়তে। আমি যা জানি, 19 নম্বরের কাউন্সিলর যাকে বলছেন তাকে আমি চিনি। তার পরিবার আগে থাকতো 17 নম্বর ওয়ার্ডে। সেই 17 নম্বরটা এসছিল অরিজিনাল 4 নম্বর থেকে। তার আগে যে ওই ওয়ার্ডটা যেখানে ওর বাড়ির লোকেশন, সেটা ছিল 4 নম্বর ওয়ার্ড। তো সেই সংলগ্ন বুথগুলো যদি থরলি খোঁজে তাহলে নিশ্চয়ই পাবে। তদানীন্তন তখনকার দিনে সিউড়ির বুথের সংখ্যা ছিল 64 থেকে 66-র মধ্যে। তো ওটা ফলো আপ করুক না, তাহলেই হবে। আর বাকি যারা বলছে তারা আগে মনে করুক, দেখুক যে 2000 বা 2003-এ বা 5-এ কোথায় একজ্যাক্ট ভোটটা দিয়েছিল। হয়তো তারা ভাবছে, মনে করতে পারছে না, নিয়ে লোকের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আর যদি একান্ত নাই থেকে থাকে না, তার জন্য আদার্স অপশনও আছে, because they are the genuine Indian citizen. আমি তো তাদেরকে চিনি, তারা জেনুইন ইন্ডিয়ান সিটিজেন। যদি কোনো কারণে নাই থেকে থাকে, তার আদার অপশানও আছে, সেগুলো পড়াশোনা করুক না, একটু ঘাঁটুক। শুধু কাটমানি খাবো, পড়াশোনা করবো না, এই বললে তো হবে না। আর তৃণমূল কাউন্সিলর বলে তার জন্য ইলেকশন কমিশনের কোনো স্পেশাল স্ট্যাটাস নেই। ইলেকশন কমিশনার শুধু ভোটার ডিটেক্ট করে, কে কি পার্টি করে সেটা ডিটেক্ট করে না। খুঁজে দেখুক, পাবে।
প্রশাসন যেটা
পুরো ঘটনায় সিউড়ির রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাপানোতর শুরু হয়েছে। একদিকে শাসক দল এই ঘটনাকে প্রশাসনিক ত্রুটি হিসেবে দেখাচ্ছে, অন্যদিকে বিরোধীরা এটিকে বড়সড় চক্রান্ত হিসেবে তুলে ধরতে চাইছে। আসন্ন নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে শাসক দলীয় কাউন্সিলরের নাম উধাও হয়ে যাওয়া নিঃসন্দেহে রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। Janakantha TV news, Siuri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।
সেখানে বীরভূমে তো সে দাম রাখা সম্ভব নয়, তাই অনলাইনের মাধ্যমে দুধ আনা হচ্ছে, যার।